নিবেদন করছি আমাদের দ্বৈত পরিবেশনা। আমি সানজিদা রহমান।
আমি সাদেক রহমান।
আবৃত্তি করছি পরিশুদ্ধ।
লিখেছেন তন্ময় দত্ত মিশু। কবিতায় কবিরা যেভাবে বলে, আসলে কি দুনিয়া সেভাবেই চলে?
লাল ফুল কি ফোটে রোজ বাগানে? নীল শাড়ি পরে রূপা কি দাঁড়িয়ে থাকে?
হিম আসবে বলে, ভালোবাসবে বলে, আমি দিশেহারা পথিক চাই কবিতার মতো বাঁচতে। আমায় দেখিয়ে দাও আলো, আমি ছুটে চলি ওই পথে।
সুকান্ত, নজরুল, রবি ঠাকুর, মাইকেল কি জানে একবিংশ শতকে আসবে এক যুবক, প্রশ্নবিদ্ধ করবে তাদের সৃষ্টিকে? বেঁচে থাকার কথা বলে যারা, তারা কি আদৌ জানে বেঁচে থাকতে?
নদীর খরস্রোত, বৃক্ষের বৃদ্ধি, বইয়ের পাতা উল্টোলে কি জীবন পায় পরিতৃপ্তি? কোথায় বিদ্রোহী, কোথায় সে বনলতা? বিদ্রোহ আর প্রেম কি কখনো এক সূত্রে থাকে গাঁথা?
কোথায় কাকাবাবু, শ্রীকান্তই বা কোথায়? কমলাকান্ত বা ফেলুদা কি পারবে কখনো দাঁড়াতে আমার সামনে? ইতিহাসের পর ইতিহাস আছে রচিত, বলো আমায় তা জীবন্ত না মৃত?
আজ দেখছি না সোনালি কাবিন, দেখছি না স্বাধীনতা। আমার বুক চিরে কি তাহলে বেরুবে তাজা রক্ত?
সেই রক্তে স্নান করে কি এই জাতি হবে পরিশুদ্ধ? ধন্যবাদ।